আমি প্রথম পাঁচ আগস্টের পর পরপরই এক দুই মাস পরেই আমি শুনেছিলাম আমার জেলা নেত্রকোনায় সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে জামাতে ইসলামীর একটা উইং চালু হয়েছে। প্রথমে শুনেছি যে জামাতে ইসলামীর হিন্দু শাখা চালু হয়েছে, পরে শুনলাম যে না, সেটা হিন্দু শাখা ঠিক না, সনাতন ধর্ম ধর্মাবলম্বীদেরকে নিয়েই তারা জামাতপন্থী একটি অর্গানাইজেশন অ্যারেঞ্জ করছে এবং সেটার সেক্রেটারি সনাতন ধর্মাবলম্বী একজন আমাদের নেত্রকোনা জেলায়। তো ওইটা ওই সময়কার জন্যই আমাদের কাছে একটা খটকা ছিল যে মানে সনাতন ধর্মাবলম্বীরাও জামাতে ইসলামীর সংগঠনে যাচ্ছে, একটু কিরকম যেন খটকা উঠতো। তবে এখন যদি বলেন নতুন কেউ যে সারা বাংলাদেশে এরকম কমিটি হয়ে গেছে, আমরা খুব একটা অবাক হব না, অন্তত আমি অবাক হব না, আমি জানি। এখন এই যখন সিচুয়েশন, তখন এই খবরগুলো ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন আবার সুজন চন্দ্র, তিনি সনাতন ধর্মাবলম্বী মানুষ, তিনি সদস্য পদে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, যেটাকে সম্মিলিত শিক্ষার্থী জোট বলা হচ্ছে, সেই জোটে তিনি ইলেকশন করছেন। নতুনত্ব তেমন কিছু না। আমি জানি না, আমার কাছে আমার এখনো জানা হয়নি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সত্যব্রত চাকমা বোধহয়, তাই না, তিনি যিনি সদস্য পদে পাশ করলেন, ওনার ধর্ম কোনটা? উনি কি চাকমাদের মধ্যে সাধারণত তো উনি ওনারা বুদ্ধ ধর্মাবলম্বী হন, বুদ্ধ বুদ্ধিস্ট হন। তো সেটা যদি হয়ে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে এটা নতুন কিছু না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সত্যব্রত চাকমা যিনি ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে, এবং বলতে পারেন যে সাদিক কায়েমের পরপরই বিপুল ভোট পাওয়া মানুষগুলোর মধ্যে চাকমা সম্প্রদায়ের এই মানুষটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে চান্স চান্স নিয়েছে, এবং সেটা হলো ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে। আর এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সনাতন ধর্মাবলম্বী আরেকজন এসেছেন। ব্যাপারটা আমার কাছে এরকম মনে হয়েছে যে বাংলাদেশ যে একটা সেকুলার দেশ, বাংলাদেশ যে মানে ধর্মীয় ভাইব্রেশন, ধর্মীয় ভ্যারাইটি, ধর্মীয় যে বৈচিত্র্যতা আছে, এই বৈচিত্র্যতা শেষ পর্যন্ত জামাতকে মেনে নিতে হচ্ছে। Not that যে জামাতে ইসলামীতে গিয়ে আস্তে আস্তে এক দুজন সত্যব্রত বা সুজন তারা গিয়ে, সুজন চন্দ্র তারা গিয়ে ঝাঁপিয়ে পড়ছে, আরো আসবে, ব্যাপারটা তা না। জামাতকেও তাদেরকে নিয়ে, মানে ধরেন জামাত দেশ চালাতে চাইলে এখান থেকে সমস্ত হিন্দু, সমস্ত বৌদ্ধ, সমস্ত খ্রিস্টান বের করে দিয়ে চালাতে হবে, এই বাস্তবতা তো ওয়ার্ল্ডে এখন নাই। ফলে তাদেরকে কোনো না কোনোভাবে মন জয় করছে। সুজন চন্দ্রের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যিনি ইলেকশন করবেন, প্যানেল ঘোষণা হয়েছে শুক্রবার, সেইখানে তিনি বলছেন যে ওই যেটা যে কারণে জামাত ইসলামী শিবির এখন ইসলাম প্রচারের চেয়ে মানে তারা যে কৌশলটা এগিয়ে যাচ্ছে, তাদের এই কৌশলটা আসলে আমাদেরকে সবাইকে স্বীকার করে নিতে হচ্ছে যে যখন ট্রেডিশনালি শক্তি দিয়ে, দম্ভ দিয়ে, অহংকার দিয়ে আর অমুক ভাই তমুক ভাই নিয়ে বলে, বিশেষ করে ছাত্রদল এবং ছাত্রলীগ রাজনীতি করে, তখন ইসলামী ছাত্র শিবির ছাত্রদের সঙ্গে মিশার রাজনীতিটা করে। মিশার রাজনীতি মানে সুজন চন্দ্র বলছে যে তারা ছাত্রদের খোঁজ নেয়, খবর নেয়, তাদের কথাবার্তা ভালো, তারা যে প্রোগ্রামগুলো নেয় এগুলো ছাত্র বান্ধব প্রোগ্রাম। কারণ বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রদল ছাত্রলীগের কোনো প্রোগ্রাম হয় তখন ওরা গিয়ে ওই মানে চল্লিশ পঞ্চাশ বছর আগের যেসব স্লোগান এবং গদবাঁধা স্লোগান, ধরেন আজকে আজকে যে ছেলেটা ছাত্রদল ছাত্রলীগের যে স্লোগানটা দিচ্ছে, গত বছর যা দিয়েছে, পাঁচ বছর আগে ছাত্রদলের নেতা যা দিয়েছে, দশ বছর আগে যা দিয়েছে, বিশ বছর আগে ডাকসুতে আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকনরা যে বক্তৃতা দিয়েছেন, এখন সে ওই বক্তৃতাটাই কপি করে শুধু তার ডেলিভারির ঢঙে, তার বডি ল্যাঙ্গুয়েজের ঢঙে। বক্তৃতায় নতুনত্ব কিছু নাই। সেই সময় হয়তো এরশাদকে গালিগালাজ করতেন ছাত্র লোকজন, তারপরে শেখ হাসিনাকে গালিগালাজ করতেন, এখন হয়তো তারা আবার শুধু শেখ হাসিনাকে গালিগালাজ করে। এই হলো পার্থক্য। ধরেন বক্তৃতার সমস্তটাই ওই একেবারেই শেখ হাসিনা হলো সতেরো বছর চর্বিত চর্বণ, এবং এর মধ্যে ছাত্রদের জন্য কি করবে, ছাত্র হলে অসংখ্য সমাবেশ আমি ফলো করে দেখেছি, সেসব সমাবেশে সমস্ত বক্তৃতার কেন্দ্রবিন্দুই থাকে, লক্ষ্যস্থল থাকে শাসক গোষ্ঠীকে যা বলা না বলা, যতটুকু বলা যায়, আর হলো নিজের নেতাকে তেল মারা, এবং একটা দীর্ঘ সময় বক্তৃতার প্রথম অংশে নেতার স্তুতি গাওয়া, এইসবের মধ্যে দিয়ে। কিন্তু ছাত্র শিবির যে কাজগুলো করে তারা গঠনমূলক প্রক্রিয়ায় বই পড়া, এসব স্টাডি, এসব আয়োজন করে। সুনীল চন্দ্র, দুঃখিত, আমি আবারও মাপ চেয়ে নিচ্ছি, আমি গত তিন দিন ধরেই কিছুটা ঠান্ডাজনিত প্রবলেমে আছি। সুনীল চন্দ্র সেই কথাটাই বলছে যে এরা, এদের কথাবার্তা ভালো, এদের ছাত্র বান্ধব কর্মসূচি আছে, এই জন্য আমি তাদের এখান থেকে ইলেকশন করছি। যদিও ছাত্র শিবির নিশ্চিতভাবেই যে তারা দেখানোর চেষ্টা করছে, সুনীল চন্দ্র বলেছে তাকে ইসলামী ছাত্র শিবির প্রস্তাব দিয়েছিল। ধরেন মুসলিম ধর্মাবলম্বী কেউ তো তাকেও নিশ্চয়ই সাংগঠনিক একটা প্রতিযোগিতা করতে হয়, তাকে নিজে শ্রম দিয়ে পড়াশোনা করে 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 ওই ইসলামী ছাত্র শিবিরের ভেতরেও যে অভ্যন্তরীণ প্রতিযোগিতা, এইটাই গিয়ে তারপরে নেতা হতে হয়। সুনীল চন্দ্র সুজন চন্দ্রকে ছাত্র শিবির গিয়ে প্রস্তাব দিয়েছে ইলেকশন করার জন্য, এবং যখন ছাত্র শিবিরকে সে মিলিয়ে দেখেছে মন্দের ভালো, তখন সেই প্রস্তাব গ্রহণ করেছে। অ্যাটলিস্ট তার বক্তব্য আমি পত্রপত্রিকায় পড়ে যা বুঝলাম। ফলে আমার কাছে মনে হচ্ছে সামনে এই ভেরিয়েশন আরো আসবে। জাতীয় নির্বাচনেও সনাতন ধর্মাবলম্বী, নারী এবং সিরিয়াসলি সরাসরি ভোটে জামাতে ইসলামী এবং শিবিরের যদি এরকম প্রার্থী দেখি আমি মোটেও অবাক হব না। এবং এখন তো ধারণা করা যায় তারা ওই প্ল্যান নিয়ে আগাচ্ছে, নারী ভোট তার দরকার। এবং বাংলাদেশে যে এক কোটি হিন্দু ভোট, আমি গতকালও এক আলোচনা বলছি, আজকেও বলি, কিশোরগঞ্জের স্পর্শকাতর একটি আসন, সেটা হচ্ছে ফজলুর রহমানের যে নির্বাচনী আসন, সেখানে আশি হাজার থেকে এক লাখ সনাতন ধর্মাবলম্বী ভোট আছে। বলা হয় যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি যদি নমিনেশন না দেয় তাহলে এই আসনটা জামাত পাবে। কিভাবে পাবে জানেন? তখন সনাতন ধর্মাবলম্বীরা তার সিকিউরিটি চিন্তা করবে। সিকিউরিটি চিন্তা করলে জামাত গিয়ে ওখানে ঢুকবে, জামাতের প্রচুর টাকা এবং আসন ভিত্তিক এক ডাকসুতেই শোনা যায় পনেরো কোটি টাকা তারা খরচ করেছে।
তখন এক একটি নির্বাচনী আসনে কত টাকা তারা খরচ করতে পারে জয়ের প্রয়োজনীয়তায়, সেটা আপনারা অনুমান করতে পারেন। ফলে সনাতন ধর্মাবলম্বীরা তো এখন সিকিউরিটিটাই তাদের মেইন। সিকিউরিটি বলতে যান এবং সম্পদ, সেটাই কি জামাতের টার্গেট? এটারই কিছু ইঙ্গিত মিলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।